আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইশ নম্বর পার্ট নিয়ে এক মিনিটে এক মিনিটের পাঠশালায় উপস্থিত হলাম। দেখেন বাইশ নম্বর পার্টে কত সূক্ষ্ম একটি কথা বলছে, একটা বললেই আপনারা বুঝতে পারেন। দেখেন বলতেছে যে দেহের হরকত বা নরণ, হরকত বা নড়াচড়া যেটাই বলেন না কেন, যেমন প্রাণের লক্ষণ। দেহের হরকত, আমরা যেমন নড়াচড়া করি, নড়াচড়া করলেই মনে হয় আমরা ভালো আছি, বেঁচে আছি। যখন একটা দেহ নিথর হয়ে যায়, নড়াচড়া আর করে না, শ্বাস প্রশ্বাস নেয় না, তখন কিন্তু আপনার তাকে আর দেহের দেহ দিয়ে সে হরকত করতে পারে না, নড়াচড়া নড়াচড়া করতে পারে না, তাকে কিন্তু আপনার প্রাণের লক্ষণ থাকে না। অতএব দেহের হরকত বা নড়াচড়া এটাই কিন্তু প্রাণের লক্ষণ। তেমনি ইবাদতও, ইবাদত বন্দিগি করা এইটাই মারেফতের লক্ষণ। মানে যদি কেউ ইবাদত বন্দিগি করে তাহলেই বুঝতে হবে ওই ব্যক্তিটা আল্লাহ পাককে চিনেছে। কারণ যদি আপনি যাকে চিনবেন তাকেই মানবেন। যদি কেউ বড় পুলিশ অফিসারকে চিনে, তার মধ্যে অনেক ক্ষমতা আছে, তার মধ্যে অনেক পাওয়ার আছে, সে তাকেই মানবে। ঠিক তেমনি যদি কেউ আল্লাহকে চিনে, সেই আল্লাহর আল্লাহর আল্লাহ খাঁটি মনে আল্লাহকে ডাকবে। অতএব এইটাই মারেফতের লক্ষণ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।